মধ্যপ্রদেশ ভ্রমণে আমরা আছি 19 জন। এই 19 জন এসেছেন কলকাতা শহরের বিভিন্ন প্রান্ত থেকে। এই কয়েকদিনে সবাইকে নিয়ে আমাদের একটা পরিবার তৈরি হয়ে গেছে, কিন্তু সকলের সঙ্গে পরিচয় করার অবকাশ মেলেনি। আজ সকালে হোটেল কম্পাউন্ডে ঝলমলে শীতের রোদ্দুর, সেই রোদ্দুরে একান্ত নির্জনে দেখা মিলল এই দাদা বৌদির।
ম্যাডাম, আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন? রিনা রায়। আর স্যার, আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন? উৎপল রায়। এনারা এসছেন যাদবপুর থেকে, খুবই ভালো লাগছে এনাদের যে উৎসাহ উদ্দীপনা রয়েছে। নমস্কার, আমি Asim Nandi, ATM one step চ্যানেলে ফিরে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে আমি আপনাদের দেখাবো মানুষের মহৎ সৃষ্টির মহত্তম এক রূপ খাজুরাহো, যার সৌন্দর্য এক কথায় প্রকাশ করা সম্ভব নয়। চান্দেল রাজবংশের অবিস্মরণীয় কীর্তি এই খাজুরাহো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা খাজুরাহের সেই বিভিন্ন অমর সৃষ্টিগুলো পরিদর্শন করতে বেরিয়ে পড়ব। আর 23শে জানুয়ারি 2024 বিশ্ববরেণ্য বিশ্ববন্দিত নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই পবিত্র দিনটিতে আমরা দাঁড়িয়ে আছি খাজুরাহের গ্রিন উড হোটেলে। সেই হোটেল থেকেই আজকের আমি এই ভিডিওটি করছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। আমরা এসেছিলাম, আপনারা জানেন, শ্যামবাজারে ভ্রমণতরী ট্যুর গ্রুপের সঙ্গে। এবারে ট্যুরে আমাদের সঙ্গে আছে 19 জন। এই 19 জনকে নিয়েই আমরা টেম্পু ট্রাভেলারে করে বেরিয়ে পড়ব।
চান্দেল রাজবংশের অবিস্মরণীয় কীর্তি এই খাজুরাহো।
নাম বাতাইয়ে।
मेरा नाम विश्वनाथ प्रजापति है। मैं खजुराहो टूरिस्ट फैसिलिटेटर का काम करता हूँ। पर्यटक सहायक का थोड़ा सा साइड दे दीजिएगा, ये देखिए, थोड़ा सा साइड दे दीजिए। पुरानी विरासतों को देखने के लिए आए हुए हैं। खजुराहो को कर्म भूमि कहा गया है, कला भूमि खजुराहो, तपोभूमि चित्रकूट, जन्मभूमि अयोध्या, मोक्ष भूमि वाराणसी। खजुराहो के मंदिर जो है 1000 वर्ष पुराने हैं, चंदेला डायनेस्टिक के।
চান্দেল বংশের প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্র বর্মন। তার মা ছিলেন অসাধারণ সুন্দরী। যৌবন জ্বালায় জর্জরিত বাল্য বিধবা হেমবতী একদিন নদীর ঘাটে বসেছিলেন।
তার রূপ দেখে মুগ্ধ হয়ে আকাশ থেকে নেমে এলেন চন্দ্র। তাদের মিলনে জন্ম হলো চাঁদের মতো সুন্দর একটি পুত্র। বাল্যবিধবা এই নারী সন্তানের কি পরিচয় দেবেন? তাই পুত্রকে নিয়ে সমাজ ছেড়ে জঙ্গলের ধারে কুটি স্থাপন করলেন। সেখানেই বড় হলো চন্দ্রবর্মন। জঙ্গল কেটে স্থাপন করলেন চান্দেল রাজবংশ। খ্রিস্টীয় দশম শতাব্দীর মধ্যভাগ থেকে একাদশ শতাব্দীর মধ্যভাগ, এই 100 বছর ধরে তারা খাজুরাহোতে একে একে তৈরি করেছিলেন কম বেশি 85টি মন্দির। যদিও বর্তমানে মাত্র 22টি মন্দির রয়েছে। কালের গর্ভে একদিন হারিয়ে গেল চান্দেল রাজবংশ। সমৃদ্ধশালী খাজুরাহো পরিণত হল নিতান্তই এক গণ্ড গ্রামে। রাজপ্রাসাদ, বহু মন্দির ধ্বংস হয়ে গেছে, রয়ে গিয়েছে মাত্র 25টি মন্দির। তারই মধ্যে প্রকাশ পেয়েছে ভারতীয় স্থাপত্য শিল্প এবং ভাস্কর্যের এক শাশ্বত রূপ। খাজুরাহোর মন্দিরগুলি তিনটি গ্রুপে বিভক্ত: Western group of temple, eastern group of temple এবং southern group of temple. Eastern group of temple Khajuraho গ্রামের কাছেই অবস্থিত। কমপ্লেক্সটিতে তিনটি হিন্দু মন্দির এবং তিনটি বড় জৈন মন্দির রয়েছে। ঘন্টাই মন্দির, আদিনাথের মন্দির এবং পার্শ্বনাথ মন্দির হলো জৈন মন্দির। আর হিন্দু মন্দিরগুলো হলো ব্রহ্মা, ব্রাহ্মণ এবং জাবরির মন্দির। খাজুরাহোর যে মন্দিরগুলো পর্যটকদের আকর্ষণ করে সেগুলি খণ্ডে খণ্ডে বিভক্ত করে পরিবেশন করলাম আপনাদের জন্য।